দুই হাজার তেইশ সাল চলে গেছে, নিজের ইচ্ছে মতো চলছে। দুই হাজার চব্বিশ সাল বলছে বউয়ের ইচ্ছে মতো চলা খাবে। দুই হাজার চব্বিশ সালত কোনো বেটির বাপ বেটি দাবি দিয়ে বিয়ে দিবেন না।
কিরে, কালকে না কয় দাদু বাড়ি আসলো পিকনিক খাবার।
পিকনিক খাওয়ার আসিম না। তোমরা যে পিকনিক খাবার গেছেন কালকে ফার্স্ট জানুয়ারি ছিল, একটা বড় মুখ করছেন যে তারপর চল পিকনিক খাবার যাই, নিজে তো ও ক্যা বলিক নাকি একটা নির্দেশ দেওয়া আছে সরকারের যে ফার্স্ট জানুয়ারির দিন বন্ধুর সাথে পিকনিক খাওয়া যাওয়া হয়, বাড়ির বউ সব নিয়ে পিকনিক খাওয়া যাওয়া যাবার না।
আরে কালকে বন্ধু বান্ধবের সাথে পিকনিক খাবার যাবার, বউ নিয়ে যায় নাই কালকে।
তোমরা যদি যাবার পান তো মুই পাং না। তোমরা আমাকে একটা বড় পুষ করছেন যে তোর কোনো ইচ্ছা আছে নাকি, ও নিজের ইচ্ছা করা সেই পূরণ করে পান।
তা
দুই হাজার তেইশ সাল চলে গেছে, নিজের ইচ্ছে মতো চলছে। দুই হাজার চব্বিশ সাল বলছে বউয়ের ইচ্ছে মতো চলা খাবে, আর বউয়ের শর্ত মানে চলা খাবে।
ইয়ে, কি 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 ইচ্ছে মতো সারা খাবে?
বউয়ের প্রথম শর্ত হলে এক সপ্তাহে একদিন বউ ঘুরে নিয়ে যাওয়া হবে, একদিন বড় রেস্টুরেন্টে নিয়ে যাওয়া খোয়া খাবে, একদিন ভালো শপিং মলে নিয়ে শপিং করা হবে, একদিন হবাদ হচ্ছে তোমার বই দেখে নিয়ে যাওয়া হবে, আর হবাদ হচ্ছে বউ সপ্তাহে একদিন ভালো করে রান্দি বাড়ি খোয়া খাবে।
ইয়ে রে বাবা, আর আর কি আর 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 কি?
আর কি আর কি তাহলে এতদিন দুই হাজার তেইশ মানে দুই হাজার মানে যতদিন সাল ছিল দুই হাজার তেইশ অব্দি বর বউগুলো বরের কথা মতো চলছে। এবার দুই হাজার চব্বিশ সালের ডিজিটাল যুগ বস, বউয়ের কথা মতো বরের চলতে হবে। দরকার পড়লে বউ রান্দি বাড়ি খোয়া দেওয়া খাবে, কাপড় চোপড় ধুয়ে শুকিয়ে দেওয়া খাবে। এখন নতুন যুগ, বুঝছেন? মোর কথা মতো চলা খাবে, মোর সাথে যদি চলিচ্ছেন তাল মিল গিয়া তোমার কথা মতো চলবে। এতদিন তো তোমার কথা মতো চললুম তিনখান বছর, এবার এই বছরটা মোর কথা মতো চলো দেখি কেমন কষ্ট লাগে।
দুই হাজার চব্বিশ সালে কি কোনো ইয়ে হয়েছে, আলাদা কোনো জিনিস হচ্ছে নাকি?
আলাদা নয়, নতুন বছর পড়ছে, সবকিছু যদি নতুন নতুন বদলির পায়, বরগুলোর তো একটা কর্তব্য থাকা দরকার। এতদিন তো বউগুলোর কর্তব্য ছিল, তাহলে বরগুলোর কর্তব্য পালন করে একটা বছর যে কষ্টটা কেমন, বউগুলোর মানে বরের বরগুলো একটা ফিলিংস হওয়া দরকার যে একটা বউ হলে যে বউটার কতটা সংসারে একটা চাপ থাকে মাথার, সেই চাপটা একটা বছর থেকে নিয়ে দেখুক তো বরগুলো কেমন মজা। কবার তো কথাটাগুলো কয়, বিয়ে করাছিস কি কামাই করিস সারাদিন তো খালি একটা সবাটা সামলা যাও, সংসারটাই সামলা, ওইটা সামলাও তো, বউগুলো থেকে বাইরে সামলাও, বউগুলো সব পায়, বরগুলো খালি মুখে বাইরের কাজটাই করি পায়, বাইরের যে কাজ কতটুকু সেগুলো তো বরগুলো করে না, ও তো বুঝবেটা কি? তোমার খালি মুখত ঘালাও ঘালাও আছে, কামাইয়ের বেলা তো নাই, অকাজের বন্ধু বান্ধবের সাথে কি কয় কাজ করেন বাইরে, বন্ধু বান্ধবের সাথে আজকে ঘুরছেন এটি কালকে ঘুরছেন ওটি, আর বউগুলো যে সদাই দিনে তোমার সংসারে একটা কাজ প্রত্যেক দিন এক নাগাড়ি করে যায়, সেই কাজগুলো তখন কোটে কোনা যায়, ওগুলো কি কাজ নয়? তোমরা টাকা ইনকাম করো, তোমার ওইটা কাজ, আর আমরা যে বাড়িতে কাজগুলো করি ওগুলো কাজ নয়, ওগুলো পরিশ্রম নয়।
দুই হাজার তেইশে তো তুই ঝগড়া করছিস, দুই হাজার চব্বিশে তো তুই ঝগড়া করে যাচ্ছিস।
তো ঝগড়া হবে তো, হবে তো, বউয়ের কথা মতো না চলে তো ঝগড়া হবে না। মোর কথা মতো চলো, দেখো তো সংসার অশান্তি নাগা নাকি। চব্বিশ চব্বিশ দু নতুন সাল বলছে, নতুন সাল মানে এলা থেকে বউগুলোর কথা মতো চলতে হবে বরগুলোর। আর একটা নিয়ম হলো দুই হাজার চব্বিশ সালত কোনো বেটির বাপ বেটি দাবি দিয়ে বিয়ে দিবেন না, কারণ হবে হচ্ছে ঝাড় ঠেকা, তাই বেটি এমনি বিয়ে করে নিয়ে যাবে। আমার বেটি আমার নাই জ্বালা, মানুষের তো জ্বালা কিসব, আমার বেটি আমার জ্বালা নাই, তোমার যদি জ্বালা থাকে তোমরা এমনি নিয়ে যাও। আমার বেটি দিব, আমার বেটি দিয়ে টাকা দিয়ে মানুষকে দেবো দাবি দিয়ে মানুষের বেটিকে দেবো বিয়েও, ঝাড় ঠেকা তাই জন্য দাবি দিয়ে আমার বেটির জন্য আমারটা নিয়ে যায়। মোর যদি ঘরে দুই তিনটে বেটি থাকলে হয় মুই অঙ্ক করলুম হয়, চাঙার বাবা করলুম হয়।
ইয়ে।